আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটি টবে আমি এলোভেরা গাছ লুকেছি, গাছটা অনেক বড় হয়ে গেছে। আর একটি টবে আপনাদেরকে দেখাবো কিছু টমেটো চারা আমি রোপণ করেছি একটা পানির ট্যাঙ্কে কেটে, আর 10-12টা হবে টমেটো চারা রোপণ করেছি। টমেটো চারাগুলো বেশ বড় হয়েছে, অনেকটা জায়গা কিন্তু মেরে দিয়েছে, একটা ছোট্ট একটা বাগানের মতো লাগতেছে। দেখেন আপনারা কি সুন্দর, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কত পরিমাণ টমেটো ধরছে, অনেক পরিমাণ ফুলও আসতেছে। দেখেন, আমি মনে ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি জিনিসটা, তাই শেয়ার করলাম। ভালো লাগলে আপনাদের কাছে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার। তো দেখেন, এই টমেটোগুলো অনেক এক্সপেন্সিভ, আমি বাজার থেকে কিনে আনছি। টমেটো সিডসগুলো রোদে শুকিয়েছে, শুকিয়ে তারপর আমি রোপণ করেছি। তো আপনারা চাইলে এরকম টবে টমেটো চারা রোপণ করতে পারেন, রোপণ করলে পরে আপনারা খেতে পারবেন। কি সুন্দর লাগতেছে দেখেন, মাশাল্লাহ। আর বেগুন চারাও আছে, এগুলো নিচে পড়ে আছে একদম, আজও বড় হয় নাই। বেগুন চারাগুলো বড় হবে। টমেটো গাছগুলো দেখেন কত বড় হয়েছে, কি সুন্দর লাগতেছে দেখেন, দেখেন টমেটোগুলা। এটা হচ্ছে বেগুন গাছ, আজও ছোট, এটা তো আসবে বেগুন 10-15 দিন পর আরো। অনেক সুন্দর।